বাংলাদেশ ফুটবলের পুনর্জাগরণে অন্যতম নায়ক ইংল্যান্ডে জন্ম নেওয়া মিডফিল্ডার হামজা দেওয়ান চৌধুরী। জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর আগেই তাকে ঘিরে তৈরি হয়েছিল ব্যাপক উন্মাদনা। ভারতের বিপক্ষে আন্তর্জাতিক অভিষেক সেই উত্তেজনাকে আরও বহুগুণ বাড়িয়ে দেয়। মাঠে ধারাবাহিক পারফরমেন্সে দর্শকদের মুগ্ধ করার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও জনপ্রিয়তার নতুন রেকর্ড গড়েছেন তিনি। ইতোমধ্যে ফেসবুকে 1 মিলিয়ন অনুসারীর মাইল ফলক ছুঁয়েছিলেন হামজা। এবার ইনস্টাগ্রামেও একই সাফল্য অর্জন করেন তিনি, যা বাংলাদেশের কোনো ফুটবলারের ক্ষেত্রেই এই প্রথম। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে হামজা লিখেছেন, ইনস্টাগ্রামে 1 মিলিয়ন অনুসারী হয়েছে, আলহামদুলিল্লাহ। সমর্থনের জন্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নেওয়ার পর থেকে দিন দিন বাড়ছে তার জনপ্রিয়তা। ফেসবুকে প্রথম 1 মিলিয়ন অনুসারী পাওয়ার সময়ও একইভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন এ মিডফিল্ডার। মাঠের সাফল্য আর সমর্থকদের অফুরন্ত ভালোবাসায় দ্রুতই দেশের ফুটবলের এক নতুন উচ্চতায় উঠেছেন তিনি। হামজার আন্তর্জাতিক অভিষেক হয় গত 25 মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে। প্রথম ম্যাচেই ফুটবল প্রেমীদের নজর কাড়েন তিনি। এরপর 4 জুন ঢাকায় ভুটানের বিপক্ষে নিজের প্রথম ঘরের মাঠের ম্যাচে গোল করে দলকে 2-0 ব্যবধানে জিততে সাহায্য করেন। এ জয় তার প্রতি সমর্থকদের ভালোবাসাকে আরও বহুগুণ বাড়িয়ে তোলে। পরে AFC Asian cup বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ ঘিরেও তৈরি হয় তুমুল উত্তেজনা। টিকিট বিক্রিতে ছিল কাড়াকাড়ি। যদিও বাংলাদেশ শেষ পর্যন্ত 2-1 গোলে হেরে যায়, তবুও হামজা চৌধুরী ও সমিত সোমের মতো প্রবাসী ফুটবলারেরা দলের পারফরমেন্সে নতুন মাত্রা যোগ করেন। বাংলাদেশের ফুটবলে নতুন জোয়ার আনার পথে হামজার এই অগ্রযাত্রা সমর্থকদের আশা জাগাচ্ছে, সেই সঙ্গে এগিয়ে যাচ্ছে দেশীয় ফুটবলের ভবিষ্যৎ।